সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল CINE PARA তে। বিনোদন যেখানে শেষ কথা।
খুবই এক্সাইটেড, কারণ অনেকদিন ধরেই ছবিটার কথা শুনেছিলাম। যখন আমি রক্ত রহস্য করি, ঠিক তার পরপরই সৌকর্যদা এই ছবিটা শুটিং শুরু করে। ফাইনালি ছবিটা রিলিজ করছে হলে এবং সেই প্রিমিয়ারে আমি আসতে পেরেছি, খুবই ভালো লাগছে। নতুন কিছু একটা দেখার অপেক্ষায় রয়েছে। নতুন কাজ, নতুন ছবি, শুভেচ্ছা তো অবশ্যই রয়েছে আমার তরফ থেকে ওদের জন্য। আমি চাই মানুষজন আসুক, হলে দেখুক, বাচ্চাদের নিয়ে আসুক, আর ছবিটা একদম সকলের খুব ভালো লাগবে।
হয়তো এই বাংলায় আমার ছবি দেবী রিলিজ করেছিল, তার এক সপ্তাহ বা দু সপ্তাহ বাদে রিলিজ করেছিল ঢাকাতে, এখানে আরেকটা ছবি।
অনেক বুমটাকে একটু নিচে নাও, মুখে ঢুকে গেছে।
কিন্তু এবারে একেবারে একসাথে রিলিজ করলো একই দিনে, ভীষণ ভালো লাগছে। আনইউজুয়াল
এদিকে প্রশ্ন করো।
আমরা পরপর আরো কয়েকটি, আরো দুটি ছবি করছি। ভীষণ ওদের টিম, ওর ভাবনা চিন্তা এবং ওর অ্যাক্টিং, ডিরেকশন সবকিছু ভীষণই ভালো। এটা আমি শুধু নয়, যে কোনো অ্যাক্টরই বোধহয় সে কথা বলবে। ভূতের কি ইমোশন, ভূত, হরর, মিস্ট্রি সবকিছুই রয়েছে। বেশ, আমার মনে হয় অনেক কিছু এলিমেন্টই আপনারা দেখতে পাবেন। করি রিলিজ হওয়ার পরে যদি ওনারা দেখেন যে আমি ভালো করতে পারেননি পারিনি, তাহলে ওনারা আমাকে ভয় দেখাতেই পারেন। আমি সেই ভয় কিন্তু সত্যি আছি। আমার কাছে মনে হলো যে না, সবকিছুই নির্দিষ্ট সময় এবং ঠিক সময় ঠিক কাজটা হয়। আমার মনে হচ্ছে দর্শকরাও হয়তো ভালোবাসবেন, বরাবর যেমন করে আমাকে ভালোবেসেছেন ছবিতে, আমার ধারণা খারাপ লাগবে না।
ভীষণই এক্সাইটেড, কারণ বাংলায় একটু অন্য ধরনের ছবি হলে যেমন একটা এক্সাইটমেন্ট থাকে। লাস্ট ছবি ডক্টর বক্সি করলাম, সেটাও যেমন তোমরা দেখেছো, খুবই মানে একটু অন্য জনরার ছবি, ভূতপুরী অন্য জনরার ছবি। এবং ডক্টর বক্সি যেমন আড্ডা টাইমসে দেখা যাচ্ছে, সুরিন্দর ফিল্মসের এটা তার পরের ছবি মানে ভূতপুরী। তো আপনারা প্লিজ দেখবেন, এটাও হোপফুলি আড্ডা টাইমসেই আসবে। আজকে ফাইনালি প্রিমিয়ারে, এবার দেখা যাক, ওয়েটিং ফর the film. একটু ভয় ডর তো আছেই, মানুষকে যতটা না ভয় পাই তার থেকে ভূতকে বেশি ভয় পাই। সেটার সেটার সৌভাগ্য এখনো হয়নি, তবে হোপফুলি একটা আশা থাকছে যে যদি কোনোভাবে, আমার নিজের খুব ইচ্ছে যে একটা ভূত নিয়ে ছবি করার, যদি কখনো সুযোগ হয় তোমাদের মাধ্যমে সমস্ত ডিরেক্টর প্রডিউসারকে বলছি, ভূত নিয়ে যদি কিছু ভাবেন প্লিজ আমাকে নিয়ে ভাববেন।
ভূত যেরকম আছে পরিও সেরকম আছে, best of both the worlds আমি বলবো। এবং যিনি রয়েছেন আর কি পোস্টারে জয়া আহসান, ওনাকে তো ভূত হিসেবে ভাবতে পারি না, পরী হিসেবেই আমার মনে হয় দর্শক কম্পারেটিভলি বেশি comfortable. She is a wonderful actress এবং সৌকর্য যিনি ডিরেক্টর, অত্যন্ত থটফুল একজন ডিরেক্টর। এটা আজকে দেখবো, মেকিংয়ের ক্ষেত্রেও আশাবাদী এবং জয়া আহসান এবং তার সাথে যারা যারা স্টলওয়ার্ট অভিনেতা অভিনেত্রী রয়েছেন, it's going to be a treat to the eyes. বিশ্বাসী বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, কাজে এখন ওই কনভারসেশনে আমরা ঢুকবো না, তবে মানুষের থেকে ভূত ডেফিনেটলি বেটার।
সুন্দরী মিষ্টি মহিলা থেকে ভয় পাওয়া সম্ভব না, ওই জন্য পরিটাই বোধ হয় বেশি জয়াদির সাথে যায়।
রাইট।
আর সৌকর্য এত ভালো ছবি বানায়, and he is one of the most promising directors we have at this point right now. Rainbow Jelly so far এখনো পর্যন্ত আমার রিসেন্ট টাইমস প্রিয় বাংলা ছবির মধ্যে একটা। তোমরা নিজেরা জানো আমি খুব একটা বেশি নিজের প্রিমিয়ার বা লোকের প্রিমিয়ারে যাই না, কিন্তু ভূতপরি বোধহয় সেরকম একটা ছবি যেটার জন্য সবাই would make that exception and would get together to watch the film.
ভূতপরি নিয়ে আমি ইন্টারেস্টেড ছিলাম বলে আমি লাস্ট দু তিন দিন ধরে ভূতপরীর ওপর যা যা ইন্টারভিউ ইত্যাদি যা যা বেরিয়েছে আমি সব দেখে ফেলেছি, পড়ে ফেলেছি। কাজে আমি মোটামুটি এখন জানি যে ভূত আর পরীর কি সিগনিফিকেন্স সিনেমাতে, সেটা নিয়ে আমার বেশি না বলাই উচিত, কারণ বাকিরা সবাই দেখবে। আমার এই ছবিতে গান নেই, কিন্তু সৌকর্যের পরের ছবিতেই আমরা আবার একসাথে কাজ করেছি। আমি যেটা বলছিলাম যে আমার ক্যারিয়ার শুরু হয় পেন্ডুলাম বলে একটা ছবি দিয়ে। পেন্ডুলাম ছিল সৌকর্যর প্রথম ছবি। কাজেই সৌকর্য যে কোনো কাজ আমার কাছে খুব যত্নের একটা জায়গা এবং সৌকর্যের সমস্ত কাজেই আমি ওর পাশে।
ছবির যা ট্রেলার, ভূতপরি ছবির যে ট্রেলার, টিজার, পোস্টার আমার চমৎকার লেগেছে। আমার মনে হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা কিছু হতে পারে। সৌকর্য খুবই প্রতিশ্রুতিমান একজন পরিচালক।
ও এর আগে যা যে কটা কাজ করেছে তার মধ্যে আমি কয়েকটা দেখেছি, সেগুলো আমার বেশ, প্রথমটা বিশেষ করে রেনবো জেলি আমার মনে হয়েছিল যে একটা উল্লেখযোগ্য কাজ। আমি এই স্পেসে নিজেও কাজ করে থাকি, সেজন্য আমি দেখতে এসেছি যে ও এই জগৎটাকে, এই যে জগৎটা আমাদের ধরাছোঁয়ার একটু বাইরে থাকে হয়তো, সেই জগৎটাকে ও কিভাবে ধরার চেষ্টা করেছে সেটা দেখার যে ইচ্ছে, সেই ইচ্ছে থেকে আমি আজকে এখানে এসেছি।
ভূতে আর পাঁচজনের মতো নিশ্চয়ই ভয় লাগে। ভূতে কার না ভয়, সবারই ভয়। আমাদের চারিপাশে এত ভূত ঘুরে বেড়াচ্ছে বুঝতে পারি না মাঝে মাঝে, মানে একটু কনফিউজড হয়ে যাই যে সত্যি ভূতে ভয় পাবো না মানুষ ভূতে ভয় পাবো। কারণ ভূতেদের মধ্যে একটা জেনুইনিটি আছে কোথাও একটা, আমাদের মধ্যে অনেক সময় জেনুইনিটি এখন চলে যায়। সেই জন্য ভূতকে আমার মনে হয় সসম্মানে গ্রহণ করা উচিত, কারণ অ্যাটলিস্ট তারা অনেক সময় ক্ষতি করে না, সবসময় যে ভূত ক্ষতি করে তা নয়, বিশ্বাস করা যায় তাদের। এত সুন্দরী ভূত হলে তো আমি জানি না কি হবে, মানে এত সুন্দরী ভূত ডিরেক্টর সিলেক্ট করেছে। আমি ট্রেলারটা দেখে খুব ইন্টারেস্টিং লেগেছে, খুব মজার লেগেছে, এবং একটা বাচ্চাও আছে। আমার ছবিটা দেখা হয়নি, আমি বুঝতেই পারছিলাম যে একটা বাচ্চার একটা বড় ভূমিকা আছে এখানে। আর তারপরে সেই বাচ্চাটার জায়গায় যদি আমিও থাকতাম এই ভূতকে কানেক্ট করতাম, there is no doubt about it. Well, এক্ষুনি নেই, নিশ্চয়ই নেই, তবে আমার মনে হয় সাসপেন্স, ভূত, এবং আমার এটা যেটা ট্রেলার দেখে মনে হয়েছে যে এটা ভয়ের গল্প হলেও তার মধ্যে নানান রকম নাটক আছে, ভীষণভাবে কমেডি আছে, এবং আমাদের খুবই আমার প্রিয় একজন অভিনেতা আছেন, তার কাজের সম্পর্ক বলতে হয় আমার ট্রেলারে তাকেও খুব ভালো লেগেছে, সেটা আমাদের ঋত্বিক, ঋত্বিকবাবু আছেন, বাচ্চা আছে, এবং it's just not a ভূতের গল্প কি ভয় দেখানোর জন্য ভূত পরি করা হয়েছে, সবাই দেখার ছবি, এবং আমার ধারণা যে এটা মানুষের মুখে মুখে ছড়াবে।